কানাডায় ভিজিট ভিসায় এসে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করার যে নিয়ম চালু হয়েছিল সেটা বন্ধ করা হয়েছে গতকাল 28শে আগস্ট 2024। যদিও এর মেয়াদ ছিল আরও 6 মাস, অর্থাৎ 2025-এর ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত। হঠাৎ করে এখন এই গভর্নমেন্ট এই সিদ্ধান্ত নিল কয়েকটা কারণে। দুইটা প্রধান কারণের কথা গভর্নমেন্ট বলছে। একটা হচ্ছে যে টেম্পোরারি রেসিডেন্ট, অর্থাৎ অস্থায়ী বাসিন্দা কানাডায় অনেক বেড়ে গেছে এবং সেটা নিয়ে গত কয়েক মাস ধরে বিভিন্ন মাধ্যমে, গণমাধ্যমে এটা নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। এমনকি কানাডার বাইরের বিভিন্ন বডি, বিভিন্ন সংস্থা তারাও এটা নিয়ে কথা বলছে, বিশেষ করে পশ্চিমা দেশগুলো। তো সব মিলিয়ে যখন কানাডার অস্থায়ী রেসিডেন্টের সংখ্যা খুব বেড়ে গেছে, তখন গভর্নমেন্ট এই ধরনের একটা মেজার নিল এবং অনেকটা তাড়াহুড়া করেই। দ্বিতীয় যে কারণ, সেটা কানাডার সরকার বলছে যে কানাডা আবার চায় যে তাদের যে ইমিগ্রেশন ইন্টেগ্রিটি যেটা, সেটাকে ফিরিয়ে আনার জন্য। অর্থাৎ ইন্টেগ্রিটি বলতে তারা বোঝাচ্ছে যে কানাডা যে আগে যে ট্রান্সপারেন্ট ছিল, তাদের একটা সততা ছিল, নিষ্ঠা ছিল ইমিগ্রেশন পলিসিতে এবং ইমিগ্রেশন পলিসি বাস্তবায়নে, সেটাতে তারা আবার ফিরে যেতে চায়। এ প্রসঙ্গে সরকার এও বলছে যে এই সুযোগ কাজে লাগিয়ে বিভিন্ন মহল যে ভিজিটরদেরকে প্রতারণা করেছে, ইমিগ্রেন্টদেরকে প্রতারণা করেছে এবং করছে, এটাকেও বন্ধ করতে চায় গভর্নমেন্ট। কারণ অনেকে এই যারা ভিজিটর আসছে তাদেরকে কাজ দেওয়ার নাম করে এবং কোনো আপনার ডকুমেন্ট ছাড়াই বিভিন্ন জনকে কাজে নেওয়া হচ্ছে, অনেকে ক্যাশে কাজ দেওয়া হচ্ছে। এই ধরনের বিভিন্ন লুপহোলগুলা, বিভিন্ন অনিয়মগুলা কানাডায় দেখা দিয়েছে, যে কারণে সরকার 6 মাস আগেই এই ওয়ার্ক পারমিট দেওয়ার রেওয়াজটা বন্ধ করে দিল। প্রথম যে কারণের উপর গভর্নমেন্ট জোর দিচ্ছে, অস্থায়ী বাসিন্দা, টেম্পোরারি রেসিডেন্ট কানাডায় বেড়ে গেছে। তার মধ্যে দুটা শ্রেণী বেশি, একটা হচ্ছে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, প্রায় 8 লাখ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট বর্তমানে কানাডায় অবস্থান করছে। এছাড়া রয়েছে প্রায় 4 লাখ অস্থায়ী শ্রমিক। এই দুই ক্যাটাগরির মানুষ এখন কানাডায় বর্ধিত জনসংখ্যার একটা অংশ এবং এদের কারণে জনসংখ্যা অনেক বেশি বেড়ে গেছে। এই টেম্পোরারি রেসিডেন্টদের নিয়ে বিভিন্ন ধরনের গভর্নমেন্ট মেজার নিয়েছে গত মাসগুলোতে এবং আমাদের প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো কয়েকদিন আগে কিছু পলিসি চেঞ্জ করেছেন উনি নিজে, এবং যে অস্থায়ী যে সমস্ত শ্রমিক এখানে আনা এবং কম মূল্যের, এ ব্যাপারে একটা রেগুলেশন জারি করা হয়েছে। সরকার এর মধ্যে ডিসিশন নিয়েছে আগামী বছর 65,000 শ্রমিক কম আনা হবে, যারা প্রধানত বিদেশ থেকে আনা হয়, যাদেরকে কম মজুরিতে। তার পরিবর্তে গভর্নমেন্ট বলছে এখানকার বাসিন্দা অর্থাৎ কানাডিয়ান যারা আছে তাদেরকে বেশি করে চাকরিতে নেওয়ার জন্য। তো এই ধরনের একটা বড় সিদ্ধান্ত গভর্নমেন্ট নিয়েছে, এরকম টেম্পোরারি শ্রমিক কানাডা যাতে কম আসে সে ব্যাপারে। তেমনই একটা উদ্যোগ নেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের বেলায়। একটা ক্যাপ দেওয়া হয়েছে, অর্থাৎ একটা সংখ্যা নির্ধারণ করে দেওয়া হয়েছে কত সংখ্যক স্টুডেন্ট আনা যাবে, এবং যে সমস্ত ডিএলআই আছে, ডেজিগনেটেড লার্নিং ইনস্টিটিউট, সেগুলোকে বিভিন্ন ধরনের রেগুলেশনের আওতায় আনা হয়েছে, যাতে করে চাইলে যে কেউ স্টুডেন্ট যাতে এখানে আনতে না পারে, এবং সেটা গভর্নমেন্ট ক্রমশ সেটাকে কন্ট্রোল করার জন্য চেষ্টা করছে। আর এই দুই শ্রেণীর বাইরে যারা অস্থায়ী বাসিন্দা এখানে জনসংখ্যা বাড়াচ্ছে, তার মধ্যে হচ্ছে ভিজিটর। এই ভিজিটররা এখন সরকারের জন্য একটা বোঝা হয়ে দাঁড়িয়েছে। 2020-এর আগস্টে মেনলি এই ভিজিটরদেরকে আপনার ওয়ার্ক পারমিট দেওয়ার নিয়ম চালু করা হয়েছিল। ওই সময় সারা দেশে করোনা প্রাদুর্ভাব চলছিল এবং করোনার কারণে বর্ডার বন্ধ হয়ে গেছিলো, বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন ছিল, ভিজিটররা মুভমেন্ট করতে পারছিল না। যে কারণে গভর্নমেন্ট তখন এই সমস্ত ভিজিটর যেহেতু আটকা পড়ে গেছে কানাডায়, তাদেরকে এখানে আরও বেশি দিন থাকার জন্য ওয়ার্ক পারমিটের ব্যবস্থা করা হয়। এবং গভর্নমেন্টেরও তখন দরকার ছিল যাতে এই সমস্ত ভিজিটররা কাজ করে কানাডার অর্থনীতিতে অবদান রাখতে পারে এবং তখন যে একটা শ্রমিক সংকট ছিল কানাডার, সেটা যাতে ফিল আপ করা যায়। এখন সে ধরনের কোনো সমস্যা নাই। পাশাপাশি এই ভিজিটররা এখন কিন্তু আরও বেশি দিন থাকতে যাচ্ছে স্থায়ীভাবে, পার্মানেন্টভাবে, এবং এই সুযোগটি কাজে লাগিয়ে অনেকে ভিজিট ভিসা নিয়ে অ্যাপ্লাই করে এখানে ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করছে। তো এই সমস্ত বিষয়গুলো গভর্নমেন্টের এখন নজরে এসছে। সবচেয়ে বেশি গভর্নমেন্ট অ্যালার্মিং যেটা বিষয় সেটা হচ্ছে যে অনেকে প্রতারণার আশ্রয় নিচ্ছে, যারা দালাল শ্রেণী তারা। তো সবগুলো আসলে কন্ট্রোল করার জন্য, এবং গভর্নমেন্ট যদিও প্রধানত বলছে যে জনসংখ্যা নিয়ন্ত্রণ করার জন্য, কিন্তু এই প্রতারণার বিষয়টাও কিন্তু গভর্নমেন্টের রিপোর্টে এসছে এবং এটাকে কিন্তু সরকারি কর্মকর্তারাও বলছে বিভিন্নভাবে। তো কাজেই সব কিছু মিলিয়ে গভর্নমেন্ট এখন ওয়ার্ক পারমিটের দেওয়ার এই নিয়মটা বন্ধ করে দিল অনেকটা আগেই এবং তাড়াহুড়া করেই। তবে যারা এখন কানাডায় আছেন এবং 28শে আগস্ট 2024-এর আগে অ্যাপ্লাই করেছেন ওয়ার্ক পারমিটের জন্য, তাদের চিন্তার কোনো কারণ নেই, সেগুলো যথানিয়মে প্রসেস হবে এবং তাদেরকে যদি তারা যোগ্য হন তাদেরকে ওয়ার্ক পারমিট দেওয়া হবে। কিন্তু এরপরে আর কেউ কানাডার ভিতরে, অর্থাৎ কানাডায় যারা আছেন তারা কেউ আর ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন না। তার মানে যে ওয়ার্ক পারমিট দেওয়া হবে না তা না, যে সমস্ত নিয়ম আগের আছে, যেমন কানাডার বাইরে থেকে আপনি যদি বাংলাদেশ থেকে আসেন বা ইন্ডিয়া থেকে আসেন, ওখান থেকে আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং যে সমস্ত নিয়মে আগে ওয়ার্ক পারমিট দেওয়া হতো সেভাবে। আর যারা চিন্তাভাবনা করছেন কানাডায় আসার জন্য পার্মানেন্টভাবে এখানে থাকার জন্য, তারা আবার নিজ দেশে ফিরে গিয়ে অ্যাপ্লাই করতে পারেন ওয়ার্ক পারমিটের জন্য, বা এখানকার মেন স্ট্রিম যে সমস্ত কানাডা ইমিগ্রেশনের পথগুলো আছে সে সমস্ত ওয়েতে আপনারা আবার আবেদন করতে পারেন।
আজ এ পর্যন্ত। নতুন কোনো ইনফরমেশন পেলে আপনাদের সাথে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।